পূর্ব বর্ধমানের মন্তেশ্বরের এটি বহু প্রাচীন পুজো। একেবারে পুরনো রীতিনীতি মেনেই শুরু হয় শ্রী শ্রী রক্ষা কালী মাতার পুজো। আর এই পুজোকে ঘিরে এলাকায় থাকে এক অন্য রকমের উচ্ছ্বাস। এলাকার মানুষদের বিশ্বাস, এই রক্ষা কালী মাতার তাদের বিপদের হাত থেকে রক্ষা করে এবং এলাকাবাসী সূত্রে খবর, এই পুজো বহু বছর আগে শুরু হয়। সেই পরম্পরা বজায় রেখে এবারেও পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার অন্তর্গত মধ্যমগ্রামে উত্তর পাড়ায় অনুষ্ঠিত হলো এই রক্ষা কালী মাতার পুজো। জানা গিয়েছে, এই পুজো উপলক্ষে 3 দিন ধরে চলে উৎসব। গতকাল রাতে বাংলার ঐতিহ্যবাহী সঙ্গীত বাউল দিয়ে শেষ হয় এই অনুষ্ঠান পর্ব। পাশাপাশি এই পুজোকে ঘিরে 8 থেকে 80 সকলেই আনন্দে মেতে ওঠেন। পুজোর নানান আচার অনুষ্ঠান, ধুনো পোড়ানো, অষ্ট প্রণাম খাটা, হোম যজ্ঞ সহ বিভিন্ন রীতি মেনেই এখানে পালন করা হয়েছে।
আমাদের প্রতি চৈত্র মাসে 3 মঙ্গলবার ধরে আমাদের মা শ্রী শ্রী রক্ষাকালী পূজা অনুষ্ঠিত হয়।
তা আজকে কি ঠাকুর ভাসান?
আজকে আমাদের গতকাল গেছে আমাদের মায়ের পূজা হয়েছে, আজকে মায়ের ভাসান। দ্বিতীয় দিন আমরা ভাসান করি, ভোরবেলায় ভাসান করি। বহু বাদ্যযন্ত্রের সাহায্যে মাকে আমরা আমাদের কাছ থেকে বিদায় জানাই।
একই সাথে শ্রী শ্রী রক্ষা কালী মাতার গভীর রাতে বিজয়া হয়। বহু বাদ্যযন্ত্র সহকারে পুজো উপলক্ষে বাউল গানের মধ্যে দিয়ে রক্ষা কালী মা পুজোর সমাপ্তিও ঘটে এই বছরের মতো। এই পুজো উপলক্ষে মন্দির প্রাঙ্গণে উপস্থিত ছিলেন নবকুমার সাঁতরা, রবি মাঝি, রাজকুমার মাঝি, প্রদীপ ধারা, সুজয় সাঁতরা, বাপি ধারা, ক্লাবের অন্যান্য সদস্য সহ ভক্তবৃন্দরা। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।